নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি, কিন্তু খুবই সিম্পল ভাবে রান্নাটা হয়েছে, কিন্তু খেতে হয়েছে দুর্দান্তই। তো দেখুন এখানে কিন্তু বাটা মাছ নিয়েছি। তো বাটা মাছের সাইজটা একটু বড় ছিল, যার জন্য কিন্তু দুটুকরো করে কেটে নেওয়া হয়েছে। তো আজকে শুধুই মাছের মেথিগুলোই রান্না হবে, তো এই জন্যই আমি দেখতে পাচ্ছেন থাম্বনেলে টাইটেলে কী দেওয়া আছে। তো বন্ধুরা দেখুন এখানে আমি সাদা তেল দিয়েছি, সাদা তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু লোহার কড়াই বসিয়ে দিয়েছি, লোহার কড়াই কিন্তু মাছটা ভাজলে বেশ ভালো হয়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে লোহার কড়াই কিন্তু নিয়েছি, কারণ লোহার কড়াই কিন্তু সবসময় কিন্তু মাছ ভাজলে বেশ মুচমুচে টাইপের একটা মানে ভাজাটা হয়, যে কোনো ভাজাই ভালো হয়। আর লোহার কড়াইয়ে কিন্তু অনেক উপকারও বটে। তো অবশ্যই আপনারা যদি পান তো অবশ্যই চেষ্টা করবেন অ্যালুমিনিয়ামের মানে কড়াইয়ের থেকে লোহার কড়াইয়ের মধ্যে মাছটা ভেজে নিতে, তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে আর ভাজাটাও খুব সুন্দর হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক এক করে মাছের মেথিগুলো আমি দিয়ে দিচ্ছি, আর এখানে মাছের মেথিগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। খুবই সিম্পলভাবে রান্না হয়েছে, খুবই কম মশলায়, কিন্তু খেতে মানে ভীষণই সুস্বাদু হয়েছে। তো যারা যারা মানে বেশি ঝামেলা করতে চান না তারাও কিন্তু ঝটপট এই রান্নাটি করে নিতে পারবেন। তো দেখুন এখানে মাছগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। তো এরকম করে যে এক এক করে সমস্ত মাছগুলোকে ভেজে নেব। তো দেখুন এদিকে দু সাইডেই কিন্তু মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। তো এখন এগুলোকে নামিয়ে নেব। তো যে সমস্ত বন্ধুরা সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখুন এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, বাকি মাছগুলো কিন্তু দিয়ে দিয়েছি, সেগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মাছ মানে লোহার কড়াইটা রেখে দিয়ে এখন একটা সিলভার কড়াই নিয়েছি, কারণ সিলভার কড়াইয়ে যদি রান্না হয় তাহলে কালারটা বেশ ভালো হয়।
তো মাছ ভাজার যে অবশিষ্ট তেলটা ছিল তার মধ্যে থেকে এখানে কিন্তু হাফ তেল আমি এখানে দিয়েছি, আর বাকি হাফ তেল কিন্তু আছেই। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আদা বাটা, এরপর দিয়ে দিচ্ছি এখানে এই যে মানে কাঁচা পাকা লঙ্কা আর 1.5 চামচ পরিমাণ সর্ষে আমি এখানে নিয়েছিলাম, সেটা বেটে নিয়েছি একটু লবণ দিয়ে। লবণ দিয়ে সর্ষেটা বেটে নিলে পরে কিন্তু সর্ষের মধ্যে যে তেতো ভাব সেটা চলে যায়। তো অবশ্যই আপনারা যখন সর্ষে বাটবেন তখন অবশ্যই লঙ্কা আর সাথে একটু লবণ দিয়ে কিন্তু বেটে নেবেন, তাহলে দেখবেন সর্ষেটা কিন্তু কখনোই দিতে হবে না। আর দেখুন এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু হালকা হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
এই সামান্যটুকু মশলা দিয়েই কিন্তু একটা মজাদার রেসিপি তৈরি হতে যাচ্ছে বন্ধুরা। এটা কিন্তু খেতে ভীষণই সুস্বাদু হয়েছিল। তো অবশ্যই বলবো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও খেতে ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু কষানো হয়ে গেছে। তো এই কষানোটা কিন্তু বেশি কষানো যাবে না, কারণ প্রথমে কিন্তু আমি আদাটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিয়েছিলাম, তারপর কিন্তু সর্ষেটা দিয়েছি, কারণ সর্ষেকে কিন্তু বেশি ভাজতে হয় না, তো অল্প একটু ভাজলেই কিন্তু বেশ মানে খেতে সুস্বাদু হয়। তো বন্ধুরা দেখুন এখানে এক বাটি পরিমাণ জল দিয়েছি, কারণ এটা আমি একদম মাখা মাখা করবো, যার জন্য কিন্তু বেশি জল এখানে আমি দিইনি। তো এই এক বাটি জল, আর এখন আমি যে সামান্য হালকা একটু লবণ দিয়েছি, কারণ সর্ষের মধ্যে কিন্তু লবণ দিয়ে একটুখানি বেটে নিয়েছিলাম, সেই আন্দাজ মতো কিন্তু এখানে হালকা একটুখানি লবণ দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু 2-1 মিনিটের মতো জাল করে নেওয়াতে জলটা কিন্তু পুরোপুরি ফুটে উঠেছে। এখন আমি এখানে ভেজে রাখা মাছের মেথিগুলো মুড়োগুলো দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বাটা মাছের মেথি, তো এটা ছোটো জন্যই কিন্তু যে মুড়ো বলা যাবে তা মুড়ো বলা যাবে না তা নয়, তো মাছের মুড়ো বা মেথি আমরা কিন্তু সাধারণত বলে থাকি। তো আপনারা কে কী বলেন অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা এখানে এক এক করে মাছের মেথিগুলো কিন্তু দিয়ে দিয়েছি। আর এখন আমি এটাকে ভালো করে একটু জাল করে নিয়েছি। তো দেখুন এখানে কিন্তু ঝোলের জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এখন একটুখানি তেল ছাড়তে শুরু করলে এটাকে আমি নামিয়ে নেব, আর রেসিপিটি আমি নামিয়ে নেব। আর গরম গরম ভাতের সঙ্গে যদি পরিবেশন করা যায় তাহলে কিন্তু অসাধারণই লাগে খেতে। তো এটা কিন্তু ভীষণই সুস্বাদু হয়েছিল। তো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো এইভাবে যারা রান্না করেন, যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর এখন আমি দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল। তো এখানে 2-3 চামচের মতোই কিন্তু দিয়েছি আন্দাজ মতো। এখন 1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তো যেহেতু কাঁচা তেলটা দিয়েছি, অনেকে হয়তো কাঁচা তেলের গন্ধটা ভালো লাগে না অনেকেরই, কিন্তু এই যে কোনো যদি এরকম চচ্চড়ির মধ্যে যদি কাঁচা তেলটা দেওয়া যায়, কাঁচা সর্ষের তেল, তাহলে কিন্তু খেতে ভীষণই সুস্বাদু হয়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু তেলটা দেওয়ার পর আমি 1 মিনিটের মতো নেড়ে চেড়ে জাল করে নিয়েছি। আর এখন আমি এটা নামিয়ে নেব আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো যে সমস্ত বন্ধুরা শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এরকম একটু গায়ে মাখা অবস্থাতেই নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি শুকনো করা যাবে না, কারণ এটা নামিয়ে নিলে কিন্তু আরও বেশি শুকিয়ে যাবে। তো অবশ্যই এরকমই যখন গায়ে মাখা থাকবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, দেখতে যেরকম হয়েছে খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়েছিল। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরনো বন্ধু নতুন বন্ধু যারা শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আবারও। তো এইভাবে সবসময় পাশে থাকবেন, সহযোগিতা করবেন, আর আমি সবসময় চেষ্টা করবো আপনাদের পাশে থাকতে।